জয়গুরু, সবাইকে জয়গুরু। আজকে আমি আলোচনা করব যে আমরা তো সবাই প্রত্যেকে যে যার মতো করে দান করি, ঈশ্বরের উদ্দেশ্যে দান করি বা কখনো আমরা গরিব দুঃখীদের দান করি। তো কোন দান শ্রেষ্ঠ? আমার এখানে আলোচনা বিষয়বস্তু কিন্তু গরিব দুঃখীদের প্রতি দান নয়, ঈশ্বরের উদ্দেশ্যে যে দান, সেই দানের মধ্যে কোন দান শ্রেষ্ঠ বলে আমরা জানব। আসুন সেই দিকে আমি সকলের দৃষ্টি দেওয়ার চেষ্টা করি। তো যখন সেই আমরা এই কথাটা জানি, রামচন্দ্র, সেই রামায়ণে রামচন্দ্র যখন তিনি জন্ম নিয়েছেন সেই ত্রেতা যুগে, সেই ত্রেতায় রাম দ্বাপরে কৃষ্ণ আমরা জানি। তো যাই হোক, সেই ত্রেতা যুগে যখন রামচন্দ্র জন্ম নিয়েছেন সেই সময় সেই বৃদ্ধা শবরীর আমরা কথা জানি। সেই বৃদ্ধা শবরী কখন তার দুয়ারে সেই প্রভু রামচন্দ্র আসবে এই আশায় কত যুগ তিনি সেই সাধনায় সেই প্রতীক্ষায় দিন কাটিয়েছেন। দিনের পর দিন রামচন্দ্র কিন্তু আসে না তার দুয়ারে, কিন্তু তবু প্রতীক্ষায় দিন গুনে শবরী সেই প্রতিদিন সেই ঘর দর পরিষ্কার পরিচ্ছন্ন করে। সেই অত শরীর কত খারাপ, বৃদ্ধা অবস্থা, ভালো করে চলতেও পারে না, সেই অবস্থায় নদী থেকে জল নিয়ে আসে আর সেই গাছ থেকে ফল পেড়ে নিজে খেয়ে দেখে কোনটা টক কোনটা মিষ্টি প্রভু রামচন্দ্রের জন্য। তারপর একদিন সত্যি যখন একবারে শরীর একদম এ হয়ে গেছে, অশক্ত হয়ে গেছে, আর একদম চলাফেরা করার ক্ষমতা নেই, কত যুগ প্রতীক্ষার পর শ্রীরামচন্দ্র এলেন শবরীর দুয়ারে। এই হলো প্রকৃত ভক্ত ভগবানের মিলন। ভক্ত যখন ভগবানের প্রতীক্ষায় সেই সবটুকু উজাড় করে দিয়ে তার দিন শুরু করে ও শেষ করে, তখন ঈশ্বর তার দুয়ারে আসেই আসে। তখন ভক্তকে ভগবানের দুয়ারে যেতে হয় না, তখন ভগবান ভক্তের দুয়ারে আসেন। আর সেই আমরা দেখি যখন দ্বাপরে শ্রীকৃষ্ণ জন্ম নিয়েছেন, সেই সময় যখন পাণ্ডবরা সেই বনে, তখন একদিন তাদের কিভাবে যে অন্ন জোগাড় হবে এই চিন্তাতেই একদিন দ্রৌপদী ভাবছেন যে কি করব, কোথায় আজকে কিভাবে অন্ন জুটবে। সেই সময় হঠাৎ এসে শ্রীকৃষ্ণ হাজির হলেন। সেখানে এসেই তিনি দ্রৌপদীর কাছে খেতে চাইলেন, বললেন বড় খিদে পেয়েছে। তখন দ্রৌপদী সেইখানেই যা পারলেন কোনো রকমে সংগ্রহ করে, কারণ তার দেবার মতো সত্যিই ঘরে সেরকম কিছু ছিল না, তবু যা পারলেন সেটাকে সেই একদম অন্তরে শ্রদ্ধা নিয়ে রান্না করে তিনি শ্রীকৃষ্ণকে দিলেন, শ্রীকৃষ্ণ তাই তৃপ্তি ভরে খেলেন। তারপর কিন্তু সেই দ্রৌপদীদের সেই বনে আর অন্নের অভাব হয়নি সেভাবে। তারপর আমরা কি দেখি, যখন গৌতম বুদ্ধ একদিন সেই জেতবন বিহারে অবস্থান করছেন, সেই সময় সেই রাজা বিম্বিসার তিনি হাতির পিঠে করে প্রচুর ধনরত্ন নিয়ে গিয়েছেন সেই গৌতম বুদ্ধের কাছে। সেই গৌতম বুদ্ধকে প্রণাম করে তিনি বসেছেন তার কাছে। গৌতম বুদ্ধ তার দিকে তাকালেন, কিন্তু তিনি যে এত উপহার সামগ্রী নিয়ে এসেছেন তা কিন্তু তিনি একবারও গৌতম বুদ্ধ ফিরেও দেখলেন না সেই উপহারের দিকে। আর সেই সময় একটি সেই বৃদ্ধা মা ধুলো পায়ে সেই মলিন কাপড় পরে যখন হাতে একটা মাত্র আম নিয়ে গৌতম বুদ্ধের কাছে এলেন, তখন গৌতম বুদ্ধ সেই আমটি নেবার জন্যে নিচে নেমে এসে তার কাছে গিয়ে আমটি সাদরে গ্রহণ করলেন। কারণ সেই দিন সেই বৃদ্ধার আর খাবার বলতে কিছুই ছিল না, ওইটুকুই জুটেছিল ওই আমটাই, সেটাই তিনি নিয়ে এসেছেন তার প্রভুকে নিবেদন করবেন বলে। এই দান শ্রেষ্ঠ দান। বিম্বিসার বুঝলেন যে অহংকারে, সেই অহংকারে যে কত আমি দিতে পারি, এই অহংকার নিয়েই তিনি এসেছিলেন, দেখাতে চেয়েছিলেন, অথচ ঘুরেও দেখলেন না প্রভু তার সেই উপহার সামগ্রীর দিকে। বিম্বিসারের জ্ঞান ফিরল। এটাই হয়, সেই দানই শ্রেষ্ঠ, যখন অন্তরের সেই ভালোবাসার টানে শ্রদ্ধার দান আমরা দিই ঈশ্বরের উদ্দেশ্যে, ঈশ্বর তখন কিন্তু তা গ্রহণ করার জন্যে উপস্থিত হন, আসেন তিনি স্বয়ং নিজে। তখন কিন্তু ভক্তকে সত্যিই অপেক্ষা করার বেশি সময় লাগে না। যদি অন্তরের আকুতি নিয়ে চোখের জলে তারই প্রতীক্ষায় আমরা দিন গুনি, কখন তুমি আসবে দয়াল, আমার এই দান তুমি গ্রহণ করবে। সে যত সামান্যই হোক না, যত খুদকুড়োই হোক না, সেই আমরা জানি তিনি সেই বিদুরের ঘরে খুদকুড়ো খেতে গিয়েছিলেন, অথচ কিন্তু দুর্যোধনের তিনি কিন্তু পরমান্ন গ্রহণ করেননি। সে যে অহংকার ছিল দুর্যোধনে, আর বিদুরের ছিল শ্রদ্ধার দান। তিনি এমনই হন যে তাকে, আর শ্রীদাম সখা সেও তো কত ভালোবেসে প্রভুর জন্য সেই আমরা জানি খুদের নাড়ু নিয়ে গিয়েছিল, তাই কিন্তু গ্রহণ করেছিলেন, শ্রীকৃষ্ণ কেড়ে খেয়েছিলেন। এটাই হয়, ভালোবেসে অন্তর থেকে যে তাকে দান করে তখন কিন্তু প্রভু গ্রহণ করেনই করেন। জয় গুরু সবাইকে, জয় গুরু। সবাই খুব খুব ভালো থাকবেন। আর আমার প্রিয় পরমের কথা শুনতে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। জয় গুরু সবাইকে, জয় গুরু।